ফুচকা খাইতে আইছস?
হ্যালো গাইস, আমরা আজকে ফুচকা খাইতে আসছি, মানে ঘুরতে আসছি না, এখন ফুচকা খাইয়ে বাসায় চলে যাব।
হ্যাঁ,
ফুচকাটা অনেক ভালো।
আইলেন না তো আপনি ঘুরতে দেখছেন এই যে
কে কে ভাইয়া আপনার অনুভূতিটা জানান।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এখন ফুচকা খাইতে আসছেন,
অনেক
এই যে এইসব পাবলিক যদি আমাদের সাথে থাকে তাহলে পকেট খালি, কিভাবে টুপি দেওয়া যায় তারা সেই ধান্দায় থাকে। তাও থাকলে তো কোনো কথাই নেই, তাহলে টাকা পয়সা সব কাইটে শেষ করে দেবো। যে ওর নাম হচ্ছে রিয়া, ওর হয়তো না বিয়া। আপনারা যদি কেউ বিয়ে করতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমরা নাম্বার দিয়ে দিব, তার যোগাযোগ করবেন আপনারা। পানি খেয়ে পেট ভর।
উপরে লয়ে আইতেছি ভাত খাম তো বাসায় আর সমস্যা ওরা আনছিস কেমন গরু গোস্ত আনছি
এই যে তারা আসছে ঘুরতে, কইছি যাইতে গেলা সাতটা গুল্লা দিমু, যাইতে গেলা সবাই সাতটা করে গুল্লা খাবি। হ্যাঁ না গুল্লা ঘুরতে আইছো না, গুল্লা দিবা সাতটা, না লাড্ডু গুল্লা না, তোমরা গুল্লা দিবা। হিন্দুরা জানে গুল্লা দেয় সাত পাকে,
মিমে বলছে আব্বা কালীবাজার আইসে জামা কাপড়।
আর যাইতে পারবো, চালাক আছে, লোক আছে,
দেখছে না
কি দুই দিন তো টাকা হাজার আমার কাছে নিয়েই ভুল করছে এত তোর
টাকা আছে না দেখে গরম আছে না আমার কাছে টাকা আছে না দেখে তোর গরম আছে যে এক হাজার টাকা দেন তো
এর লেগে তো তোর বাইরে হ্যাঁ, তুই আমার কাছে দিক দিয়ে তো সাহস পাইছে এমনি নাই তো নেওয়াই উচিত হলে। তুই বলতো আমি স্বামী তার চাইতে গেছি, হে নাও হে তো খুলেছে কত
হয়তো তুমি কইছো যে
তুই
হ্যাঁ এরপর দেখছি না এই যে
আমরা এটি ভিডিও করো না তো সমস্যা।
কে কিছু দেখবো না,
হয় এই কথাটা আবার উঠেছে এটা আবার আপনার কথা এটা আবার দেখ।
ওটা কাটতে দেবো না।
আর
তোমরা।
দে ওই যে নুপুর বানানোর কথা কইছিলাম না, ওই দে তো নুপুরের দোকান এক হাজার টিয়া দিয়ে
আমার টিয়া আবার আমার নুপুরের দোকানে টিয়া থাকে। আমি টিয়া ভাবি আমি কি জানি
এই সপ্তাহে টিয়া পাই ভাবি ভাবি দিয়ে দিব। তুই লাগে এক ক্লাসে ঝগড়া বলতে হ্যাঁ তোমার কোনো আফসোস নেই কি আবার বাস বাবার মেন
ওই ভাই বাইক চাইছে, বাইক দিয়ে আমি টাকা আনছি, ভাবিতে দেন
মহিলা সবাই
স্টার্ট করো, স্টার্ট করো।
ওরা আমরা খাই, ওরা দেব, ওরা খাইবো, আমরা খাই।
না সবাই এক লাগেই খায়
আরে খাবি
দরকার।
এরা তিন নেলা দেবে, আমরা পারবো না। দেখো মনে দেখো
আরে দাও, বিসমিল্লাহ করে চালাই দাও।
এক মনা দিয়ে খাইছি শান্তি নেই।
স্টার্ট কর, স্টার্ট কর, স্টার্ট কর। তুইব নাহলে তুইব না। ফুচকা খাইতেছিস? হ্যাঁ, কিসে
কেমন হয়েছে কয় লবণ
লবণ কমেছে? লবণ আছে তো দিব, লবণ চাইলেই দিব, বিট লবণ মারি দিব। লবণ লাগলে বিট লবণ। কি ভাই, স্বাদ কেমন? ভালো? চলবো?
অসাধারণ অসাধারণ।
চাইলে কাস্টমার আসতে পারে না? এই ফুচকা কেমন লাগে? খুব টেস্টি না?
বড়টি দুই মিনিট তুমি একটা গেছিল একটু কম অনেক সুন্দর লাগে।